আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। আশা করি সবাই ভালো আছেন। আমাদের পেজ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। তো আমাকে অনেকে নক করেন এবং প্রশ্ন করেন যে ভাই আমার জায়গা এতটুকু, আমি পুরো জায়গাটা নিয়ে কি বাড়ি করবো না জায়গা কতটুকু ছাড়তে হবে। আসলে দেখা যায় পৌরসভা, সিটি কর্পোরেশন, রাজউকের ভিতরে মানুষ যে নিয়ম অনুযায়ী প্ল্যান পাস করে, কিন্তু বাস্তবে এসে সেইভাবে কিন্তু কাজটি করেনি। তারা দেখা যায় প্ল্যান পাস করে 3 ফুট 3.5 ফুট জায়গা ছেড়ে পৌরসভা থেকে প্ল্যান পাস করে, কিন্তু বাস্তবে কিন্তু আসলে দেখা যায় যে তারা সেই অনুযায়ী জায়গা ছাড়ে না, সর্বোচ্চ 1.5 ফুট 2 ফুট জায়গা ছাড়ে। তো আমার একটি সাইডে আসছি, ওনারা যে পরিমাণে প্ল্যান পাশে আছে ওনারা সেই পরিমাণে জায়গা ছেড়ে বাড়ি নির্মাণ করছে, এই জন্য ওনাদের কোনো ভবিষ্যতে কোনো সমস্যা হবে না। এই জন্য আপনাদেরকে ব্যাপারটা দেখাইতেছি। আসলে ব্যাপারটা কিন্তু আপনার উপরে, আপনি কি জায়গা ছাড়বেন না ছাড়বেন এটা কিন্তু আপনার উপরে, আপনার মন মানসিকতার উপরে। কারণ আপনি যদি জায়গা না ছাড়েন এতে কিন্তু আপনারই ক্ষতি হবে। আপনার ভবনের চারদিকে কিন্তু স্যানিটারি পাইপ আছে এবং চারদিকে কিন্তু আপনি স্যানিটারি পাইপের যে ড্রেনগুলা, চেম্বারগুলো, এগুলো কিন্তু আছে। তো এগুলো কিন্তু পরিষ্কার করতে হয়। তারপর বিল্ডিংয়ের যেই আপনার একটা বিল্ডিং থেকে একটা বিল্ডিংয়ের কিন্তু দূরত্ব থাকতে হবে। আর আপনি যে ভবিষ্যতে আপনার জায়গায় আপনি বিল্ডিং করলেন, কিন্তু ভবিষ্যতে যখন আরেকটা বিল্ডিং পাশে দাঁড়াবে তখন যদি আপনার গ্যাপ না থাকে, তখন আপনি জানলা গ্লাস লাগাবেন কীভাবে, স্যানিটারি পাইপের কাজ করবেন কীভাবে, আবার আস্তর করবেন কীভাবে, তারপর রঙের কাজ করবেন কীভাবে। তো এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। আর আপনাদেরকে আমি দেখাই দিই সাইডটা ঘুরিয়া। এই দেখেন উনি কিন্তু অনেক জায়গা আছে, ওনার সামনে অনেক জায়গা আছে। এই পাশেও কিন্তু জায়গা ছাড়া, এই পাশে অনেক জায়গা ছাড়া। এবং এটা হলো সিঁড়ি দিয়ে এন্ট্রি পথ আর কি, এটা এন্ট্রি পথ। তো এখান থেকেও সামনে অনেক স্পেস রাখছে উনি। পাশে কিন্তু রাস্তা, পাশে কিন্তু মেইন রোড। একটু মেইন রোডটা দেখাও, এই যে পাশে কিন্তু মেইন রোড। তো উনি সামনে দিয়ে কিন্তু সাইডেই ভবন নির্মাণ কাজ করছে। তো আপনাদেরকে আমি পুরো জায়গাটা পুরো সারাটা দেখাইতেছি একটু। এই দেখেন এখান দিয়ে অনেক জায়গা ছাড়ছে আর কি। মানে আবার এখানে ওনার এই জায়গার কিছু অংশ, ওনার এই জায়গার কিছু অংশ এখানে খালি রাখছে আর কি, জায়গা বেকার হওয়ার কারণে। আর পিছিয়ে দেখাইতেছি আপনাদেরকে এই বিষয়টা আমি সবচেয়ে বেশিরভাগ বলি। এই দেখেন ওনাদের দুই মানে এই দুই বিল্ডিং এর সীমানা হলো এটা, ওনারা কিন্তু মাঝখানে গ্যাপ রাখছে। ওনারা ভবিষ্যতে কিন্তু এই যে উনি দুইতলা করছে, উনি কিন্তু এখন মাত্র কাজ শুরু করছে। তো দেখা যাবে যখন এখানে বাঁশ ফিটিং করবে, যেখানে আস্তরের কাজ করবে এবং গ্লাস লাগাবে, স্যানিটারি পাইপের যে কাজ করবে, তখন কিন্তু আপনার এই গ্যাপটা কিন্তু প্রয়োজন আছে। অনেকে নিচে দিয়ে সারে উপর দিয়ে কিন্তু সম্পূর্ণভাবে নিয়ে আনে, আসলে এই কাজটা কখনো করবেন না। আপনি জায়গা ছাড়লে কিন্তু আপনার জন্যই উপকার হবে, এই বিষয়টি সবাই লক্ষ্য রাখবেন। তো আপনাদেরকে এখান থেকে দেখাইতেছি, এই যে এখানে কিন্তু অনেক স্পেস, আর উপরের দিকে একটু দেখা, এই দেখছেন উপরে কত ফাঁকা। এরকম ফাঁকা রাখবেন, যদি আপনি ফাঁকা কম রাখেন তাহলে দেখা যায় জানলা দিয়ে আপনার আলো বাতাস রুমে আসে না এবং পুরা রুমটাই কিন্তু গরম লাগে। অনেকে বিল্ডিংয়ে থাকে কিন্তু ভবনে কিন্তু আরাম পায় না। তো এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। আপনাদেরকে একটি বিষয় বলি, ভবনে দেখা যায় অনেক সময় আগুন লাগে, তখন কিন্তু আমরা জানলা দিয়ে বের হওয়ার চেষ্টা করি বা ছাদের উপর দিয়ে বের হওয়ার চেষ্টা করি। তো যদি দুই বিল্ডিংয়ের মাঝখানে যদি ফাঁকা না থাকে তখন আপনি জানলা দিয়ে কীভাবে বের হবেন? তো এই বিষয়টি কিন্তু আপনি লক্ষ্য রাখতে হবে। তো এই বিষয়ে সবাই সতর্ক থাকবেন, অবশ্যই জায়গা ছেড়ে অবশ্যই বাড়ি নির্মাণ করবেন, এটি হলো আমার পরামর্শ। আর এখানে অনেক জায়গা আছে, তো আপনি এই জায়গাগুলোতে স্যানিটারি পাইপ আসবে, স্যানিটারি পাইপ এসে কিন্তু এখানে সামনে সেফটি ট্যাঙ্ক আছে এবং সেফটি ঢাকনাটা কিন্তু এক পাশে করা হয়েছে। তো এই পাইপগুলো কিন্তু এখান থেকে আসবে, এখান থেকে এসে এখানে কিন্তু ইন হবে পাইপগুলো। তো এখানে এই কাজ করার জন্য আপনার জায়গা লাগবে। তো আমি সবাইকে অবশ্যই পরামর্শ দিব, পৌরসভা যেভাবে প্ল্যান পাস আপনারা করেন এবং রাজউক সিটি কর্পোরেশন যেভাবে প্ল্যান পাস করেন, আপনারা ওই পরিমাণে জায়গা ছেড়ে বাড়ি নির্মাণ করবেন। আর জায়গা ছাড়লে কিন্তু আপনারই উপকার হবে, ভবিষ্যতে আপনি কোনো ক্ষতিগ্রস্তের সম্মুখীন হবেন না। তো এই বিষয়টি সবাই খেয়াল রাখবেন। আমার মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপে আমার অনেক নক আসছে, প্রবাসী ভাইরা অনেক নক করছে, তারা দেখি একটা প্ল্যান ডাউনলোড করে যে ভাই রড কতটুকু লাগবে, সিমেন্ট কতটুকু লাগবে, মানে একটা প্ল্যানের উপর নির্ভর করে তারা রড, সিমেন্ট, কলাম সব কিছু বিবেচনা করে ফেলে। তো আপনাদেরকে অবশ্যই পরামর্শ দেবো, আপনারা ইউটিউব দেখে কখনো বাড়ি নির্মাণ করবেন না। আপনারা ইউটিউব থেকে একটা ছবি ডাউনলোড করে বা ফেসবুক থেকে একটা ছবি ডাউনলোড করে ওটা দিয়ে আপনারা কলাম টলাম বসিয়ে আপনারা বাড়ি নির্মাণ করে ফেলুন। একটা বিল্ডিংয়ের কিন্তু আপনার লোড হিসাব করতে হবে, লোড হিসাব করে কিন্তু আপনার সব ফাউন্ডেশন দিতে হবে। তো একজন ইঞ্জিনিয়ারের কাজ কিন্তু এটা। তো আপনারা যদি নিজে নিজে ইঞ্জিনিয়ারের কাজ করেন, এটা কিন্তু আপনার নিজে নিজের ক্ষতি করতেছে। আপনি একটা লক্ষ টাকা মনে করেন ইনভেস্ট করবেন বা 1 কোটি টাকা একটা বিল্ডিংয়ে ইনভেস্ট করবেন, আপনি ইঞ্জিনিয়ারের পিছনে মিনিমাম 1 লাখ টাকা ইনভেস্ট করতে হবে মিনিমাম। তো আপনি 1 কোটি টাকা যদি 1 লক্ষ টাকা দিয়ে আমার সেভ হয়, তাহলে আপনি 1 কোটি টাকা 1 লক্ষ টাকা দিয়ে কেন ডিজাইন করতে পারবেন না? 1 কোটি টাকা সেভ করতে হলে আপনার 1 লক্ষ টাকা খরচ করতে হবে।